যারা আমার চ্যানেলের সাথে যুক্ত তাদের জন্য এই ভিডিওটি। এই ভিডিওটি করবার উদ্দেশ্য হচ্ছে যে এই ধরনের পেশেন্টকে কি ওষুধ দেওয়া যায়। এর বয়স হচ্ছে চল্লিশ বছর বয়স, চল্লিশ বছর বয়স, দীর্ঘদিন ধরে আক্রান্ত, কিন্তু অনেক জায়গায় চিকিৎসা করেছে, কিছুতে কিছু হয়নি। সেরেছিল কি?
না।
সারেনি। তাহলে রোগটা কি? রোগটা হচ্ছে psoriasis. একটু দেখে নি, পাটা একটু দেখা যাক, টার্ন করতে হবে।
হুম।
এই যে পায়ের এই অবস্থা। তো আমি খুব নিচের দিকটা দেখালাম না। এই psoriasis নিয়ে সে এসছে দীর্ঘদিন ধরে। প্রথমে আগে জানিয়ে রাখি যে আমি দেখতে পেলাম যে ছবিতে right sided this complain R right sided right লেগের উপরে হয়েছে। এর আগে একবার জন্ডিস হয়েছিল, অর্থাৎ পেটের রোগী এটা বলা যেতে পারে, লিভারের জন্য এটা হয়। এছাড়া সে মাংস খেতে খুব ভালোবাসে, জিভ মোটামুটি পরিষ্কার, খিদে আছে, এবং ওর মধ্যে যেটা আছে যে খাবার অনেকটাই খাবো বলে মনে করে, কিন্তু খেতে বসে কিছুটা খাবার পরে মনে হয় যেন পেট ভর্তি হয়ে গেছে, আর খেতে পারা যায় না, আর খেতে পারা যায় না। ঝাল প্রচন্ড পছন্দ। ঝাল কিরকম পছন্দ?
ভালো পছন্দ।
মুখের হাসি দেখুন ঝালের কথা বলাতেই, প্রচন্ড ঝাল খেতে পছন্দ করে। তার সাথে কাঁচা লবণ আগে খেত, এখন বর্তমানে বারণ করাতে খায় না। আর খাবার দাবার ঠান্ডা পছন্দ কি গরম?
গরম গরম, একদম গরম।
কত গরম? খুব গরম, মানে ধোঁয়া উঠছে এরকম যদি খাবার দেওয়া হয়, সেই ধরনের খাবার হলে পরেও সে কিন্তু খেয়ে নেবে, এত গরম খাবার খেতে পছন্দ করে।
হ্যাঁ হ্যাঁ।
মিষ্টিটা খুব পছন্দ ছিল, কিন্তু ইদানিং কম খাচ্ছে। ঘুম ভালো ঘুম হয়। ঘাম কিরকম হয়?
ঘাম প্রচুর হয়।
ঘাম প্রচুর হয়। লোকজন নিয়ে থাকতে বেশি পছন্দ না একা থাকতে বেশি পছন্দ?
লোকজন নিয়েও থাকতে পছন্দ।
লোকজন নিয়ে থাকতে পছন্দ। যে কোনো কাজ করতে গেলে প্রথমে কি ভয় ভয় লাগে?
প্রথমে ভয় ভয় লাগে, তারপর ধরলে শুরু শুরু করলে একদম শেষ করে ছাড়ি।
প্রথমে কি হয়?
প্রথমে ভয় লাগে।
ভয় লাগে। নতুন কোনো কাজ বা নতুন কোনো দায়িত্ব দিলে পরে সেটার মধ্যে ভয় লাগে, ভয় লাগে, কিন্তু কাজটা যেই ধরবে আর শেষ না করেও ছাড়ে না।
হ্যাঁ, ভয় লাগে। হুম।
এর সাথে রয়েছে কি, তোমার খোলা বাতাস বেশি পছন্দ, মানে খোলা হাওয়া বাতাস চলবে, ওপেন এয়ার খুব পছন্দ।
খোলা হাওয়া ভালো লাগে। হ্যাঁ।
তার সাথে টাকা পয়সা জমিয়ে রাখার খুব অভ্যাস নাকি তাড়াতাড়ি ব্যয় করবার অভ্যাস?
ও জমিয়ে রাখা রে, জমিয়ে রাখা।
হ্যাঁ, জমিয়ে রাখা, টাকা পয়সা জমানোর খুব অভ্যাস, ও টাকা পয়সা সহজে খরচা করতে চায় না। এছাড়া যেটা জানা গেল যে ওর পায়খানা কিরকম হয়?
পায়খানা পরিষ্কার হয়।
পায়খানা পরিষ্কার হয়। আমি এই যে সিমটমসগুলি পেলাম, এই সিমটমসের উপরে আমি বেশি জোর দিয়েছি। সেটা হচ্ছে psoriasis এর উপরে এই ওষুধটি কাজ করে। এছাড়া ঝাল খেতে পছন্দ করে, মিষ্টি খেতে পছন্দ করে, এবং এর মধ্যে যে কোনো কাজকর্ম করতে গেলে একটা ভয়, অ্যাংজাইটি রয়েছে, এবং এই রোগ নিয়েও কিন্তু ওর প্রচণ্ড ভয়, রোগ নিয়েও ভয়, রাইট সাইডেড এটা কমপ্লেন। এর উপরে দাঁড়িয়ে আমি আজকে ওকে ওষুধ প্রেসক্রিপশন করছি, লাইকোপোডিয়াম, লাইকোপোডিয়াম প্রেসক্রিপশন করছি। যদি ভালো হয়ে ওঠে, কারণ এটা এমনই একটা রোগ, যতটা ভালো হয়ে উঠবে আমি পরবর্তীকালে নিশ্চয়ই ফলো আপ দেখাবো। তো ধন্যবাদ, তোমার পারমিশন নিয়ে ভিডিওটি করলাম, ঠিক আছে?
হুম। হ্যাঁ, না আমার কোনো অসুবিধা নেই, অসুবিধা কি আছে।
অসুবিধা নেই তো? ঠিক আছে।